দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আগামী আগস্ট থেকেই রাজ্যে শুরু হতে পারে ভোটার তালিকা সংশোধন, ভোটার তালিকা শুদ্ধিকরণ না ঘুরপাতে এনআরসির ছক। তো বন্ধুরা, আগস্ট মাস থেকে ভোটার তালিকা যাচাই করা হবে আপনাদের। এই যাচাই প্রক্রিয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভোটার তালিকা শুদ্ধিকরণ না ঘুরপথে এনআরসির ছক। বাবা মায়ের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণ দেওয়ার ইস্যুতে গর্জে উঠলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাফ দাবি, বিহার তো বাহানা, নির্বাচন কমিশনের আসল টার্গেট বাংলায়। বন্ধুরা, উনিশশো পঞ্চাশ সালে দেশে সংবিধান লাগু হওয়ার পর থেকে নির্বাচন কমিশনের কাছে দুটি বিশেষ ক্ষমতা আসে। একটি নির্বাচন করার দায়িত্ব, অন্যটি ভোটার কারা তা খতিয়ে দেখা। বন্ধুরা, সংবিধানে জনগণের প্রতিনিধিত্ব আইনের অনুচ্ছেদ একুশ অনুযায়ী একটি দেশে ভোটার কারা সেই বিষয়টি যাচাই করার জন্য বিশেষ এবং নিবিড় সমীক্ষা চালানোর অধিকার পেয়েছে নির্বাচন কমিশন। বিহারে শেষবার দু হাজার তিন সালে এই সমীক্ষা হয়েছিল। তারপর থেকে কেটে গিয়েছে দুই দশকের অধিক সময়। কোন ভোটাররা এখনও বেঁচে রয়েছেন, কারা বেঁচে নেই, কারা রাজ্য ছেড়েছে সেটা জানার অধিকার নির্বাচন কমিশনের রয়েছে। কিছুদিন আগে নির্বাচন কমিশন জানিয়েছিল, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছেন সেই ভোটারদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রামাণ্য নথি দাখিল করতে হবে। উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পর যারা জন্মেছেন তাদের নিজের পরিচয়ের প্রামাণ্য নথির সঙ্গে বাবা মায়েরও নথি জমা দিতে হবে। এছাড়া দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পর যারা জন্মেছেন তাদের ক্ষেত্রেও সেই একই নিয়মাবলী। আর এই নিয়ে শুরু হয় বিতর্ক। এবার দেখুন বন্ধুরা, কিছুদিন আগেই বিহারে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের উদাহরণ দিয়ে প্রতিবাদ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমীক্ষার প্রক্রিয়ার নানা নিয়মকানুন নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার কয়েকদিনের মধ্যেই বিশেষ বা নিবিড় সমীক্ষা নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল নির্বাচন কমিশন। সামনেই বিহারের নির্বাচন বিধানসভার, তার আগে জাল ভোটার রুখতে ভোটার তালিকা ছাপাইয়ের কাজে হাত দিয়েছিল নির্বাচন কমিশন। জানা যায়, ওই রাজ্যে দু হাজার তিন সালে ভোটার তালিকার বিশেষ সংশোধন হওয়ার সময় ভোটার সংখ্যা ছিল চার কোটি ছিয়ানব্বই লক্ষ। তবে বিহারে এই মুহূর্তে ভোটার সংখ্যা সাত কোটি উননব্বই লক্ষ উনসত্তর হাজার আটশো চুয়াল্লিশ জন ভোটার রয়েছেন। এদের সকলের বাড়ি গিয়ে একটি ইএফ দেওয়া হচ্ছে। যাদের নাম পুরনো তালিকায় রয়েছে তাদের শুধু ইএফ ফর্মটি পূরণ করে জমা দিলেই হবে, আলাদা নথি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু যারা নতুন তাদের ডিক্লারেশন ফর্মের সঙ্গে নাগরিকত্বের প্রমাণস্বরূপ বাড়তি নথি জমা দিতে হবে।
সোমবার ফের নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করে আগের নিয়ম বদল করল কমিশন। নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিহারের দু হাজার তিন সালের ভোটার তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। সেখানে নথিভুক্ত চার কোটি ছিয়ানব্বই লক্ষ ভোটারকে নতুন করে কোনো নথি জমা দিতে হবে না। এই চার কোটি ছিয়ানব্বই লক্ষ ভোটারের স্বীকৃতির জন্য বাবা কিংবা মায়ের সঙ্গে সম্পর্কিত কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। শুধু দু হাজার তিন সালে ভোটার তালিকা থেকে নিজেদের সব তথ্য যাচাই করে আবেদন বা গণনা ফর্ম জমা দিতে হবে। এবার দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তির পরেই নড়েচড়ে বসে কমিশন। নির্বাচন কমিশনের তরফে এবার জানানো হয়, যে সকল ভোটার উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম তারিখ বা জন্মস্থানের সপক্ষে তালিকায় উল্লেখিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি জমা দিতে হবে। উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ হিসাবে একটি নথি বা তাদের বাবা মায়ের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ রয়েছে এমন একটি নথি জমা দিতে হবে। দোসরা ডিসেম্বর দু হাজার চারের পর যারা জন্মগ্রহণ করেছেন তারা নিজের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণ হিসাবে যে কোনো একটি নথি এবং বাবা মায়ের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণের নথি জমা দেবে। যদি কারো বাবা কিংবা মা ভারতীয় না হন, সেক্ষেত্রে তার পাসপোর্ট ও সন্তানের জন্মের সময়কার ভিসার কপি জমা দেওয়া বাধ্যতামূলক।